সকালবেলা চিৎকারে আজ ওঠো গো ওঠো গো। আমি অমনি চটপট করে উঠে পড়লাম, হাত মুখ না ধুয়ে চলে গেলাম ও বাড়িতে। যেয়ে দেখলাম আমার শ্বশুর মশাই মাছ নিয়ে বাজারে যাচ্ছে। আর কি দেখলাম, আমার শাশুড়ি আমার যা মাছ বাছছে। এই মাছগুলো তোমাদের দাদাভাই শেষের দিকে এনেছে, এইগুলো তোমাদের দাদাভাই নিয়ে যাবে বাজারে, আর আমার শ্বশুর বাজারে আগে নিয়ে চলে গেছে। আর আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছ, এটা আমাদের খাবার জন্য রাখা হয়েছে বন্ধুরা। এই মাছটা আজকে তোমাদেরকে রেসিপি দেবো আমরা। এই দেখো, এই মাছগুলো বাছতে আরম্ভ করে দিয়েছি। আমার শ্বশুরমশাই মাছ নিয়ে বাজারে চলে গিয়েছিলো, এইগুলো তোমাদের দাদা ভাই এনেছিল। লা শেষে যে জালটা দিয়েছিল সেই মাছগুলো এনেছিল। আমরা তিনজন মিলে বাছতে আরম্ভ করলাম। এইগুলো তোমাদের দাদা ভাই নিয়ে বাজারে যাবে, বা বাজারে গিয়েও ছিল, বা বেশিরভাগ মানে বাড়িতে রেখে দিয়েছিল সেই মাছগুলো, মানে সব সবাইকে দেওয়া হয়েছিল, মানে প্রত্যেকটা বাড়িতে দেওয়া হয়েছিল। বেশি এবারে মানে মাছটা বেশি সবাইকে দেওয়াই হয়েছে বন্ধুরা। আর দেখো আমরা তিনজন মিলে মাছ বাছতে আরম্ভ করলাম, কিন্তু ওর মধ্যেই আমি বড় বড় কোনো কিছুটা বেছে রেখে দিয়েছিলাম। আর দেখো এখানে দেখো কই মাছ আছে, শোল মাছ আছে, আর আর কি বেশ আছে, শিঙি মাছও আছে। আর দেখো শোল মাছটা ধরতে গিয়ে আমি খুব ভয় খাই। আর এই দেখো ধরো তাতে ধরে ফেলেছি। এইগুলো হচ্ছে জিওল মাছ, মানে রেখে দেবো পরে হবে। আর এইগুলো হচ্ছে সিলভার কাপ ছিল, এগুলো হচ্ছে বিক্রির মাছ ছিল, কিন্তু বিক্রি আর করলো না, বেশিরভাগটাই মানে সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেল। আর ওর মধ্যেই যে ছোট ছোট মানে মোরলা মাছ ছিল, মোরলা মাছ আমি কিছু বড় বড় বেছে রেখেছিলাম, আর ছোট ছোট কিছু ছিল। এই দেখো বন্ধুরা, এই বড় মাছটা আমার ছেলে দেখো কি করছে, মাছের আঁশগুলোকে ওর দাদা বললো মাছের আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে কাটা হবে।
হুম হুম।
ও এইসব কাজের জন্য খুব এক্সপার্ট। ওই যে মাছের আঁশ ছাড়াতে বসে পড়েছে দেখো, আর ছাড়াতে ছাড়াতে বলছি মানে পড়াশোনা সকালে না হোক মাছের আঁশ ছাড়াতে। দেখো বন্ধুরা আমার শ্বশুরাই দেখো মাছ কাটতে বসে পড়েছে কেমনভাবে। আমার শ্বশুর কিন্তু মাছই বিক্রি করে বন্ধুরা, কিন্তু দেখো আমাদের রোজই মাছ হয়। আমি তোমাদেরকে রান্নাতে দেখাই, বেশিরভাগটাই দেখায়।
এই ছিল রে পুরোটা না কি রে?
আর কেমন করে বসেছে দেখো, মানে ভোরবেলা উঠেছে, শরীরে কষ্টও হচ্ছিলো, ওইভাবে বসে মাছটা মাছটা কাটছে।
না, এগুলো বেড়ে গেছে বেশ চালা মাছ। আবার পাঁচটা নিয়ে চলে গেল যে সপ্তাহে এসে ঝগড়া লেগে গিয়ে।
বাজারে কিভাবে কাটে জানি না, কিন্তু আমরা বাড়িতে এরকম করেই কাটতে দেখি। আর ওইদিকে আমার ছেলে দেখো অন্য মানে মাছ ছাড়াচ্ছে, ওটা কী মাছ বেশ বলে, কী
তোদের মাছ কিন্তু নেই মরে না কি হয়?
বাবা
বেশ বলে জানি না ওই মাছটা, কিন্তু এই মাছটা কী বেশ বলে আমি জিজ্ঞেস করলাম আমার
আগে
আরে পড়ে নাও না।
শ্বশুরমশাইকে, কি কি ব্ল্যাক কাপ, না আমেরিকান না গ্লাস কাপ, না
আমেরিকান মাছ, গ্লাস কাপ,
এইখানটা ধর, চাকবে হিটটা দে, হিটটা দে।
গ্লাস কাপ না, বললো গ্লাস কাপের দাদা ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ না কি বললো। যাই হোক না যাই হোক না বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে কি বাবা মাথাটা এতই বড় ইট দিয়ে ঠুকছে কেমন।
গ্লাস কাপই বলে।
দেখো আমার, দেখো কেমন বাবা ইট দিয়ে ঠুকছে, মাথাটা এতই বড়, মানে বাবার যন্ত্র আছে, কাটার যন্ত্র আছে, সেটা আজকে এখন আর বার করলো না, মানে আজকে তো মাছ বিক্রি করতে যাইনি।
বাবা রে বাবা,
আর এরকম আমার ছেলে আবার দেখাচ্ছে, নাহলে ঠোকার জন্য সে ইয়ে আছে কি একটা হাতুড়ির মধ্যে কি থাকে, ওটাও নাম জানি না, ওরা সব জানে। দেখো কাটতে বসে পড়েছে কেমন।
কাটছে, কিন্তু আমরা আমরা কাটতে পারবো না। আমরা দু জায়ে বলেছিলাম কেটে ফেলবো, কিন্তু আমরা কাটলাম না, আমার শ্বশুরই কেটে ফেলেছে। এসে কাটলো, সকাল করে চলে এসেছিলো বলে শ্বশুরমশাই এসে কেটে ফেলেছে। দেখো দেখো কাটাটা খালি দেখে নাও, আমিও দেখে নিচ্ছি, ভবিষ্যতে আমিও কাটতে পারবো।
এই কত রক্ত গো।
এটা আমার শ্বশুরেরই বঁটি, মানে মাছ বিক্রির বঁটি, এইটা দিয়ে মাছ কাটা হয়। একটা নয় অনেকগুলো বঁটি আছে, দুটো বঁটি আছে আমার শ্বশুরের মাছ কাটা। টাটকাই তো মাছটা একদম, সেই তো ধরে নিয়ে এলো, খালি বাজারে গেছে মনে হয় দু তিন ঘন্টা মনে হয় বাজারে গেছে, বাজারে যেয়ে দিয়ে এসেছে, এসেই চলে এসেছে। আজকে মাছের বাজার খুব একটা ভালোও ছিল না। আর বন্ধুরা মাছটা এত টেস্টি ছিল কি বলবো, মানে আমি খা খাইনি, তোমাদের দাদাভাই আর ছেলেটা খেয়েছে, বলছে খুব টেস্ট ছিল মাছটা, তেলও বেরিয়েছে মাছটা। আর আমি খেয়েছিলাম এরম বাটা মাছ, একটা বড় বাটা মাছ খাওয়া হয়েছিল। আর এই মাছ কিন্তু খাওয়া হয়নি, তোমার দাদাভাই একটু দিয়েছিল হাতে, আমি একটুখানি খেয়েছিলাম, কিন্তু আমাকে এই মাছটাই আমি খেয়েছিলাম। কিন্তু দেখো কেমন পিস করছে, আমরা এরকম পিস করতে পারবো? কিন্তু মোটা মোটা করেই পিসগুলো করেছিল।
দিয়েছে।
হুম, এটা তিনটে ভাগ হয়েছে, তিনটে ভাগ হয়েছে বলতে আমাদের বেশি রেখেছিলো মাছগুলো, আমাদের দু ঘরের বেশি রেখেছিলো, আর যে যারা ধরতে গেছিলো তাদেরকেও দিয়েছিল। তাদেরকে আর ওই সিলভার কাপগুলো দেয়নি, এমনি সিলভার কাপগুলো বেশিরভাগই আমার শাশুড়ি কিন্তু খুব এই আশেপাশের কোনো বিক্রি করলে করতে পারতো, কিন্তু করেনি, এমনিই সবাইকে দিয়ে দিয়েছে বন্ধুরা। এ কত সুন্দর পিস করছে দেখো, আমরা এরকম পিস করতে পারবো বলো বন্ধুরা? আবার এরকম জল দিচ্ছে, আমিও শিখে নিচ্ছি মাছ কাটাটা। মানে আমি সেই সময়টা ছিলাম না, আমার যাকে দিই মানে ভিডিওটা করানো হয়েছিল, ওকে বলেছিলাম যে আমি ভয়েস দিয়ে দেবো, তুই ভিডিওটা খালি করে আন।
রাত্রিরে যখন নিয়ে যাবো কুচতে দিতে হবে।
আর আমি সেই স্থানে মানে বাড়িতে দেখো মাছ কাটা ভাগতে আছি, দেখো একবারে এইখানে এই মাছ মানে পুরো এখানটা পুরো মাংসর মতো একদম, মানে কোনো কাঁটা নাই মাছটার মধ্যে, কোনো কাঁটা নাই।
মাছ কাটার ভাগ
আমি কিছুটা করেছি আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, এই গরমে তো ভালোও লাগে না খেতে, এই গরমে সত্যি করেই খেতে ভালো লাগছে না মাছ।
এরম কাটতে এরম বড় কথা।
আরে ওই জন্যে মানে চার না পাঁচ পিস মতো করেছি, আর আমার বাটা মাছটা করেছি, আর বাদ বাকি আমি ফ্রিজে, হ্যাঁ ভাজা না আমি ঝালিতেই দিয়েছিলাম, কিন্তু আর বাদ বাকি ফ্রিজেতে রেখে দিয়েছিলাম।
হুম। বাটা মাছ ভাজা ভাজা ভালো লাগে।
দেখো কতখানি হয়েছে, কিন্তু মাছটার ওয়েটটা আমি জিজ্ঞেস করিনি আমার শ্বশুরকে কতটা, তবু মিনিমাম যতটা সম্ভব মানে তিনটা তিন কিলো মনে হবে, মনে হচ্ছে যতটা সম্ভব। আমি আনজাতে,
বাবু বললো অনেক বড় চিংড়ি
ডিমই গেল তো দেখো।
হ্যাঁ আনজাতে বললাম তিন কিলো, কিন্তু ওরম বড় বড় মাছই কিন্তু নিয়ে গেছে বন্ধুরা বাজারে।
কত বড়।
কিন্তু আমি সেই সময়টা মানে আমার শ্বশুর বেরোচ্ছে আর আমি সেই সময়টা ভিডিও করবো, একটা একটা কেমন একটা লাগে না, আমি ওই জন্য আর করলাম না, নাহলে তোমাদেরকে দেখাতাম রূপচাঁদ মাছ আরে কত মাছ নিয়ে গেছিলো, বড় বড় মাছই নিয়ে গেছিলো। কিন্তু আজকে বাজারে নিয়ে গেছিলো, কিন্তু বাজারে আজকে দাম ছিল না মাছের, আর লসই হয়েছে, নাহলে সত্যিই লস হয়েছে। নাহলে প্রচুর ওই মাছগুলো যে নিয়ে গেছিলো, ওই যে ইয়ে মাছগুলো, মোরলা মাছগুলো, ওগুলো মোরলা মাছগুলো কত দামের বিক্রি হয়।
তোমার এই শাশুড়ি মুসলিম পাড়ায় গেলে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকার মতো কিলো, মানে সাড়ে তিনশো টাকা কিলো এরকম বিক্রি করে এসছে আরবারে, এবারে আর হলো না।
কেন করছি কেন রে?
এই যে বন্ধুরা দেখো এবার মাছ ভাগ হচ্ছে।
অনেক কিছু দেওয়া হয়েছে।
আমি বললাম
তিনশো মতো
হ্যাঁ,
মুড়োটা নেবো না, কিন্তু আমাকে মুড়োটা দিয়ে দিল। কী করবো, আমার যা বললো আমাকে খেয়ে মরতে হবে,
কত কটা লোক বলছে
পাঁচ কটা?
তুই একটা খেয়ে মর, ওই জন্য মুড়োটা আমাকে দিয়ে দিল।
এরা হচ্ছে তিনজন, চারজন,
কিন্তু মুড়োটা
ওরা ওরা তিন
পাঁচজন, ছজন,
আজকে আমি আর করলাম না,
ওরা তিন ছজন
ছজন।
আমি ফ্রিজেই রেখে দিয়েছি।
সব।
আর আমাকে বলা বলি কথা, এই গরমে বন্ধুরা মাছ খেতে একদম ভালো লাগছিলো না।
এটা কাটুন নাকি?
আর এই দেখো এই মাছগুলো আমি বেছে নিয়েছিলাম, এইগুলো হচ্ছে মোরলা মাছ।
এই দেখো বন্ধুরা মোরলা মাছগুলো, এই দেখো বড় বড়, খুব একটা বড় নয়, পুকুরের মোরলা মাছ অল্প করে রেখেছি, মানে বেশি খেতে পারবো না।
আর এইগুলো আমি মানে পেটও গালা হয়নি, মানে ডিমে একদম টাবু টাবু পেটগুলো। আর কি করবো, এগুলোকে ধুয়ে নিলাম, শুদ্ধ মানে এরম করে ঘষে নিয়েছি, ওর আঁশগুলো চলে গেছে।
এই দেখো অল্প করে রেখেছি। আর এর সঙ্গে হচ্ছে ইয়ে আছে, এই দেখো চিংড়ি মাছ আছে, ছোট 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 চিংড়ি মাছ আছে।
আর ওর সঙ্গে আছে ছোটো চিংড়ি মাছ, এইগুলোকেও নিয়ে আমি এগুলোকে পরিষ্কার করে নিলাম।
আর এই দেখো এই মাছ, ওই বড় মাছটা কেটে এই যে সবাইয়ের ভাগ হলো, মানে ও বাড়ি আর ও জেঠুদের বাড়ির সবাইকে দেওয়া হলো।
আর দেখো এই মাছগুলো দেখো, দেখো কত বড় বড় পিস দেখো। এতে নুন মাখিয়ে নিয়েছিলাম, হলুদটা মাখানো হয়নি, নুনটা মাখিয়ে নিয়েছিলাম।
আর এইটা আমি বললাম বড় রাখতে আমার শ্বশুরকে।
আজকে মানে বাড়িতে আমাদের পুকুরে মাছ ধরা হলে বন্ধুরা সবসময় বাড়িতে যেন মাছের গন্ধ গন্ধ ফিনাইল ফিনাইল দিয়ে ধোয়া হলো।
এই দেখো এটা আমি খাবো, এই আমি মা ডিম আছে, বেশি করে তেল ভেজে খাবো।
কিন্তু ডিমটা বন্ধুরা আমি ওই পেট থেকে বার করিনি, মানে এটা ভালো করে ধোয়া হয়েছিল।
এই দেখো, আর এই দেখো কতখানি করে মাছের পিসগুলো দেখো।
কিন্তু মাছটা খেতে খুবই ভালো হয়েছিল।
এই দেখো, দেখি তোমাদের দাদাভাই এসে কি বলে, সবগুলো করবো না দুটো ফ্রিজে রেখে দেবো।
আমি কতক্ষণ ধরে যে বসে বসে খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই বলছে জীবনে যেন খাইনি, আমি বলছি জীবনে নয়, আমি খেতে পারছি না, মানে ওরা খেয়ে উঠে পড়েছে, নাহলে ওদেরকে দিয়ে দিতাম ছেলেটা বা তোমাদের দাদাভাই, কিন্তু ওরা উঠে পড়েছে বলে আমি আবার কী করলাম, নিজেই বসে বসে খেয়ে খেয়ে উঠলাম আবার।
যদি তোমাদের দাদাভাই খায় তাহলে সবগুলো করবো, আর আমি অত মাছ খেতে পারবো না, এমনি আমার শরীরটা ভালো নয়, খেতেও পারবো না অত মাছ। এই দেখো কত বড় বড় পিসগুলো দেখো, কেমন খেতে হবে জানি না, কিন্তু কত বড় বড় পিসগুলো দেখো।
হ্যাঁ হুম, আর আমরা এরকম করে কাটতে পারবো, আমার শ্বশুর কেটেছে, কিন্তু কাটার একটা ট্যালেন্ট থাকা দরকার, কিন্তু আমাদের মধ্যে নয়।
আর আমি মুড়োটা ওই যে দিতে বারণ করলাম, বললো না তুই একটা নিয়ে যা। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই করব, কারণ আজকে প্রচণ্ড সকাল থেকে বন্ধুরা গরম রেখেছে।
আমার শ্বশুর ব্যবসা করে তাই কেটেছে, ওইভাবে ভালোভাবে কেটেছে। হ্যাঁ, তার মধ্যে কত বন্ধুরা কাজ হলো, সকালে যাবতীয় সংসারের কাজ করে নিলাম, নিয়ে শরীরটা ভালোও লাগছিল না, কিন্তু সকাল করে উঠতেও হয়েছিল।
এই দেখো বন্ধুরা কত কাচাকুচি করে ফেলেছি, এত কাজের মধ্যেও দেখো কত কাচাকুচি করে ফেলেছি।
আবার কত কিছু কাচাকুচি করলাম, কাচাকুচি করে সেগুলো শুকনো করতে দিলাম তাড়াতাড়ি করে, ঘর দোর মুছে, মানে অনেক কিছু কাজ ছিল।
এবার নিচে নামবো বন্ধুরা। আর দেখো কেমন হাওয়া উঠেছে বন্ধুরা, দেখো আজকে প্রচুর ঝড় হওয়ার কথা আছে।
সব কিছু কাজ দেখাতে গেলে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা।
এই দেখো কেমন হাওয়া উঠেছে, এই দেখো
আর তার মধ্যেই দেখো আমার শাশুড়ি এক জায়গা থেকে কুমড়ো শাক নিয়ে এলো, বললো বৌমা কুমড়ো শাক নেবে?
বন্ধুরা, দেখো আমার শাশুড়ি এই যে কুমড়ো শাক এনেছে, ওরাও নিয়ে এসে, আর এই যে এই কুমড়ো শাকটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর এইটা আমাদের রান্না করা হবে।
আমি বলছি কুমড়ো শাক আবার ছাড়া যায়? আবার কুমড়ো শাক নিয়ে ও কিছুটা ফ্রিজে রেখে দিলাম, আবার কিছুটা রান্না করলাম। কিন্তু বন্ধুরা যে বড়ি দিয়ে করেছিলাম, মাছের মাথাটা দিয়ে করিনি, বড়িটা দিয়ে করেছিলাম।
বন্ধুরা তোমাদের দাদাভাই বললে এতগুলো মাছ করতে হবে না, মানে খাবে না বলছে অতগুলো মাছ।
আর এর মধ্যে তোমাদের দাদাভাই বাড়িতে এলো, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি গো তাহলে সব মাছগুলো রাঁধবো?
আর বন্ধুরা আমাকে অত খুব একটা মাছ পছন্দ নয় আমার, আমি বলি সেই মাছটা খাবো, ওই জন্য ওই দাদাভাই বলছে তুমি তাহলে মাছ রেখে দাও, কত মাছ আমিও খাবো না, এত গরমে বন্ধুরা ভালোও লাগে না।
তোমাদের দাদাভাই বললো না সব রাঁধতে হবে না, তুমি তো খেতে পারবে না বলছো, আর দু পিস করে যেন হয়, মানে ছেলের দু পিস ওর দু পিস যেন হয়।
ওই জন্য তোমাদের দাদাভাই বললো মাছ রেখে দাও, অত করতে হবে না।
আর একটা এক্সট্রা নিয়েছিলাম, সেটা পড়েই আছে। আর আমি তো ওই তো বললাম ওই ওই ইয়ে মাছটা খেয়েছি, বাটা মাছটা খাওয়া হয়েছে।
আমি ওই জন্য এই যে রেখে দিচ্ছি
আমি এই যে ফ্রিজে রেখে ফ্রিজে রাখার জন্য এই বাস্কগুলো কিনেছিলাম, দেখানো হয় না বন্ধুরা, এই যে এইগুলো কিনেছিলাম। আর এইগুলো ফ্রিজে এই যে এই বাস্ক করেই বলেছি যে এই মাছ রাখতে আসুক, আমার যাকেও বলেছি তোর এই মাছ ফাঁচারে রাখতে এলে এই এরম এতে করে রাখবি, মানে স্টিলের জিনিস ফ্রিজে ঢোকাবো না। হ্যাঁ, সবাই বলছে বারণও করছে বলে কারেন্ট বেশি পড়ে, তাই জন্য এতে করেই রাখা হচ্ছে বন্ধুরা। এই যে দেখো, আর আমাদের এই যে গুনে গুনে রাখছি, মানে ক পিস রেখেছি, দুই চার ক পিস, দুই চার পাঁচ ছ পিস মতো রেখেছি, আর বাদ বাকি সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
দু পিস, ছ পিস থাক, আর এই মাছগুলো থেকে যাক। তো অনেকগুলোই আমাদের দেখো হচ্ছে, তাই আমি তো এইটা খাবো বলেছি, আর এক পিস রেখে দিই, এতগুলো মাছ খেতে পারা যাবে না।
যে দেখো, আর হুম আর সকাল থেকে মানে কি বলবো, প্রচণ্ড সকাল থেকে এত অতিরিক্ত গরম লেগেছিলো, তারপর তো হাওয়াটা উঠলো, কিন্তু এত গরম লেগেছিলো, কিন্তু শরীরটাও ভালো, মানে তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে জল আরে আনে, কিন্তু আমাকে আনতে হয় না, সেগুলোও আমাকে করতে হলো না, তোমার দাদাভাই বাজারে গেছে।
এখনও মোরলা মাছগুলো আছে, আবার ওগুলো হবে রান্না। এই দেখো, আর এত গরমেতে এগুলো ঝালই করবো, মানে অন্য কিছু করার আইটেম ছিল কিন্তু করবো না, আমি ঝাল করব। বন্ধুরা এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
আর দেখো আমি এই কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু এই দেখো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি একটা একটা করে, দিয়ে মাছগুলো আগে মাছ আর মাছগুলো একদম মচমচে করে ভেজেছি বন্ধুরা। আর কতটা করে যে তেল বেরিয়েছে মাছগুলো, বলে পাকা মাছের তেল বেরোয়, সত্যিই পাকা মাছের তেল বেরিয়েছে, খুব সুন্দর। আর এই দেখো আমি এই মাছটা এবারে একটা এপিট ওপিট করে ভেজে নিলাম। আর মাছ বরাবর একটু করে চিড়ে নিয়েছিলাম, আর খুব সুন্দর মানে লবণ আরে ঢুকেছিল।
দেখো বন্ধুরা এই মোরলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখো,
আর এই মাছগুলো ভাজা হলো, দেখো মাছগুলো এত সুন্দর ভেজেছি বন্ধুরা, দেখে নাও কত সুন্দর ভেজেছি তোমাদের দাদা ভাই।
দেখো বন্ধুরা আমার মাছ ভাজা এই দেখো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এইগুলো হচ্ছে মোরলা মাছ আছে, আর হচ্ছে ছোট চিংড়ি আছে।
এই দেখো এইগুলোকে এই মোরলা মাছগুলোকে কিন্তু কি কটা খেয়েছি এখনও পড়ে আছে।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এই ছোট চিংড়ি আছে আর মোরলা মাছ আছে।
আর ওইদিকে সাইডে দেখছো ওই বড়িগুলো হচ্ছে আমি শাকে দেবো, তার জন্য আমি বড়িটা ভেজে নিলাম।
অল্পই রেখেছিলাম, মানে কে খাবে না খাবে অল্প এই জন্য রাখা হয়েছে।
ওইগুলো একসঙ্গেই তোমাদেরকে দেখানো হলো। দেখো কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে, দেখছো বন্ধুরা কত সুন্দর।
আর তোমাদেরকে তো দেখালাম ফ্রিজে কতগুলো বড় মাছ রাখা হয়ে গেছিলো।
আর এই মাছ একটু মচমচে করেই ভাজতে হয়, তবে খেতে ভালো হবে, নাহলে একটা আঁশটে কেমন গন্ধ লাগে না।
আরে কি মাছ গো নামটা কি, ব্ল্যাক কাপ না কি বলে, black carp, black carp,
দেখো মোরলা মাছ কিন্তু আমার এমনই আজকে ভালো লাগছিল না যে একটা মাছ মুখে করি, কিন্তু একদমই আমি মুখে করিনি, একবারে ভাত খেতে বসেছি, মানে মাছটা খেয়েছি।
black carp বলছে এই মাছটার নাম কি,
তার আগে এক ফোঁটা, নাহলে অন্য অন্য সময় আমি মাছ একটা দুটো মুখে করি, কিন্তু আজকে আর ভালোই লাগছিল না মুখে করতে, ওই জন্য।
ব্ল্যাক কাপ। ওই যাই হোক, আর এই যে বাটা মাছটা দেখছো, এই মাছটা আমি খাবো।
আর সবসময় রোজই মাছ হয়, সবসময় মাছ খেতে আর ভালো লাগে না।
এগুলো মাছগুলো সবই ঝাল হবে। আর এই যে বড়িগুলো ভেজে নিয়েছি, দেখ বড়িগুলো হচ্ছে শাকে দেওয়া হবে, আর এই মরলা মাছগুলো ভাজা খাওয়া হবে।
এখন একটু বেশ গরমকালে একটু তেতো হবে বা টকের ডাল হবে, এটাই ভালো লাগে খেতে। কিন্তু চুনো মাছ বেশ একটু ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল হবে, এটাও খেতে ভালো লাগে। এই দেখো আমার দেখো চচ্চড়িটা হয়ে গেছে বড়ি দিয়ে, কিন্তু বড়ি শাকটা খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে খাওয়ার পরে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, খেতে খুবই সুন্দর হয়েছিল।
দেখো বন্ধুরা এই যে আমার শাকরা হয়ে গেছে। দেখো বড়ি দিয়ে শাকটা করেছি, মাছের মাথাটা দিইনি, ফ্রিজে রেখে দিয়েছি। দেখো বড়ি দিয়ে শাকটা হয়ে গেছে, তারপরে মাছের ঝালটা হচ্ছে।
এর মধ্যে আমি ঝিঙে আর ঝিঙে দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, আর হচ্ছে আধখানা বেগুন ছিল দিয়েছিলাম।
দেখো বন্ধুরা এই যে আমার মাছের ঝাল হয়ে গেছে, দেখো এই দেখো।
আর দেখো এর মাছের ঝালটার মধ্যে মশলা দিয়েছিলাম হচ্ছে জিরে, জিরে বাটাও নয়, আদা, আদা বাটা দিয়েছিলাম, গোটা জিরে দিয়েছিলাম, আর হচ্ছে তোমার শুকনো গুঁড়ো লঙ্কা আর শুকনো লঙ্কাই বলছি সরি, আর হল হলুদ দিয়েছিলাম।
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করবে। বেশি দূর আর ভিডিওটা বাড়ালাম না, কেননা প্রচণ্ড গরম লাগছে, আর আমি আমি পুরো ঘেমে মানে স্নান করে গেছি, কী অবস্থা আমার।
মানে সিম্পলি করেছি, কিন্তু রঙটা টকটকে হলে কী হবে, কিন্তু ঝাল হয়নি। খুবই একবারে সিম্পলি দাঁড় করেছে।
আর প্রচণ্ড গরম আজকে, কি বলবো তোমাদেরকে, চারিদিকেই গরম, সব জায়গাতেই গরম, শুধু আমাদের এখানে নয়।
এই গরমে অতিরিক্ত ঝাল খাওয়াটা খুব একটা ভালো নয়। এখন এত গরম, মানে কি বলবো, যদি পেট ধরে যায় আর ছাড়বে না বন্ধুরা।